নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel। আজ একটা আমি নতুন রেসিপি করব। আজকে আমি করব ভাত। তো আমরা বেঁচে যাই অনেক সময়, আমরা তো মাপ ঠিক মাপ মতন চাল নিতে পারি না, ভাত আমাদের থেকেই যায়। সেই ভাতে কিন্তু আমরা গ্রামের মানুষ অনেকেই পান্তা পুষ্টি আমরা সবাই খাই, কিন্তু সেই ভাত দিয়েই আজকে বাসি ভাত দিয়েই আমি বেঁচে যাওয়া সকালে যে দুপুরের যে ভাতটা, সেই ভাতটা দিয়েই আজকে আমি বানাবো কুরকুরে। কুরকুরে আমরা সবাই পছন্দ করি, বড় থেকে ছোট সবাই খুব খেতে ভালোবাসি, এটা মানে সবার প্রিয় খাবার। চলুন বন্ধুরা, সেই রেসিপিটা মানে মানে বেঁচে যাওয়া ভাত দিয়ে কীভাবে কুরকুরেটা বানায় আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। বন্ধুরা, এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই ভাতটা আমি একটু পেস্ট করে নিয়ে আসবো মিক্সিতে করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি দেখুন ভাতটা সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি একটা এই এতে ডেকচিতে আমি ঢেলে নিলাম। হুম বন্ধুরা, ভাতটা আমি একটা গামলায় ঢেলে নিয়েছি। এতে দেবো আমি এই চামচেরই দু চামচ কর্নফ্লাওয়ার। আমাদের কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা বন্ধুরা ময়দা দিতে পারেন। দু চামচ, এই চামচেরই দু চামচ বেসন দিলাম, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার হওয়ার জন্য আমি এক চামচ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি এবার দেবো চাট মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন, আমার কাছে ম্যাগি মশলা নেই তাই আমি চাট মশলাটা দিচ্ছি। দেবেন আমি বন্ধুরা, সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নেব, এতে জল দেব না। বন্ধুরা, আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি সব কটা উপকরণ। দেখুন, আমি এতে জলই দিইনি একদম, এরকম করে ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি, এটা আমার হলো নিমকির প্লাস্টিক। আপনারা তেলের প্লাস্টিক, যে কোনো একটা প্লাস্টিক নিতে পারেন, নুন হোক তেল হোক যে কোনো। আমার কাছে এই নিমকি প্লাস্টিকটাই ছিল। এবার আমি এই প্লাস্টিকের মধ্যে সব উপকরণ উপকরণটা মানে আমি এতে ভরে নেব। বন্ধুরা, পুরো উপকরণ উপকরণটা সবটাতে ঢেলে নিয়েছি। এবার আমি একটা গাটার দিয়ে মুখটাকে বেঁধে দেবো।
বন্ধুরা, এবার আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি, উনানটা ধরিয়ে দিয়েছি। এবার উনানে আমি সাদা তেল ঢেলে দিলাম।
কি বানা
বন্ধুরা, আমি তেলটা গরম হতে দিয়েছি, এবার তেলটা একটু গরম হোক। বন্ধুরা, এখানে আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি দিয়ে এই কোনটা সামান্য কেটে দিলাম। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই বাঁ হাত দিয়ে ধরবো, ধরে এরকম করে দেবো। এই একটা কাঠি নিয়ে নিচ্ছি, কাঠি দিয়ে কেটে কেটে কুরকুরে তো টেরা বাঁকা হয়, ছোটো বড় হয়েই থাকে, কাঁচিটা না দিলেও হবে। ভালো লাগছে না কি দেখতে? হুম দেখুন বন্ধুরা, আপনা আপনি কীরকম তেলের উপর ফুলে উঠেছে। আমি এবার উল্টে পাল্টে দেবো। বন্ধুরা, আমার এই কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবকটা তুলে নেব।
বাবা।
বন্ধুরা, আবার আরেকবার ছেড়ে দিয়ে তুলে নিচ্ছি। এরকম লাল লাল করে ভাজতে হবে কুরকুরেগুলো। আর যে সকল বাচ্চারা ভাত খেতে পছন্দ করে না বন্ধুরা, তারা এক তাদের জন্য হলেও এরকম বাড়িতে বানিয়ে দেবেন, তারা দেখবেন খুব পছন্দ করবে।
দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সব কটা আমার ভাজা হয়েছে, কীরকম মচমচে হয়েছে, কীরকম একদম কুরকুরের মতন হয়ে গেছে পুরো। বাবা গরম রে গো। দেখুন বন্ধুরা, এক বাটি ভাত দিয়ে আমি কত সুন্দর পুরো দোকানের মতন মচমচে কুরকুরেই বানিয়েছি। দেখুন হ্যাঁ বন্ধুরা, আমাদের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই এরকম ভাত, যারা মোটামুটি পান্তা পুষ্টি খান না, তারা এরকম ভাতটা নিয়ে এরকম কুরকুরে বানিয়ে খাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এগুলো তো বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমাদের বাড়িতে বাচ্চা, আবার যা তো বড় ছোটো যাটা তো খুবই খায়, খুব ভালোবাসে। ও এরকম বাচ্চাদেরও বানিয়ে দিয়ে দেবেন, দেখবেন ওরা খুব খুশি হবে, বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে করা কি এমনি দোকানে যে কুরকুরেগুলো বিক্রি হয় সেইগুলো। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের অবধি আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই গরম পড়েছে প্রচণ্ড। আবার অন্য রেসিপিতে দেখা হবে। নমস্কার।